নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। দেখুন, আলু, জিরে আর তেজপাতা সাম্বার দিয়ে আলুটা ভাজা ভাজা করলাম। কি করছি রান্না, মাছের মাথা ভেজে রেখেছি। এই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব চাল দিয়ে। হ্যাঁ, এটা ভাজা হলে এই আলুটা একটু ভাজা হবে। এবার আমি এক এক করে মশলা দিয়ে দেবো। দেখুন, দিলাম, এই দিলাম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, এই আদা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর আদা। হ্যাঁ, এবার দেব 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দেব এই যে 2 মুঠ চাল ভিজিয়ে রেখেছিলাম, এইটা দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করব। দিয়ে দেখছেন এই মাছের মাথা দিয়ে দিলাম। একটা লেজ বেশি আছে, সেটাও দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে আমি চালটা আর এই মাছের মাথাটা ভাজা ভাজা করব। দেব গরম মশলা, দেব একটু চিনি। একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, মুড়ি ঘন্ট তো। তেল কিন্তু কম দিয়েছি, আমি পরে একটু ঘি দেব। এইবার দেখুন, চালটা সেদ্ধ হওয়ার জন্য আমি যতটা চাল সেদ্ধ হওয়ার জন্য জল লাগবে, মানে 1 কাপ দিলে 2 কাপ জল দিতে হবে। এইবার আমি ঢেকে দেবো। হ্যাঁ, এটা সেদ্ধ হয়ে গেলে মাথাটা একটু ভেঙে দেবো। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা আমি দেখুন ভেঙে গেল। হ্যাঁ, আচ্ছা, এই মাছের মাথাটাও আমি ভেজে নিয়েছিলাম। এখন আমি কিন্তু এই লেজটা গোটাই থাকবে, কারণ কাটা কাটা হয়ে যাবে তো। হ্যাঁ, এটা গোটাই থাকবে। এক পিস ছিল, দিয়ে দিলাম। আচ্ছা, এটা এখন 5 মিনিট হবে।
দেখুন, এবার আমি ঘি দিয়ে দিলাম। এবার আবার আরও 3-4 মিনিট হতে দেব, এবার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মুড়িঘণ্ট কেমন হয়েছে। এই কড়াইতে থাকলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। তবে এই দেখুন, লেজটা কিন্তু গোটাই আছে। হ্যাঁ, যে খাবে সে খাবে। দেখুন হয়ে গেছে। দেখুন চাল টাল সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, একদম গলে গেছে, দেখেছেন? আচ্ছা, মোটা কড়াই এখনও দেখেন কীরকম গরম। দেখেছেন মুড়ি ঘন্ট, মাছের মাথার মুড়ি ঘন্ট। হ্যাঁ, রান্না করলেন, লেজটা কিন্তু কিছুই কাটা ছড়ালো না, মাছটা উল্টে খেতে খুব সুস্বাদু লাগবে। আর এরকম আলু দিয়ে আপনারা শুধু মুখেও খেতে পারবে, এটা আবার ভাত দিয়েও খেতে পারবেন। ওকে বন্ধুরা, রাখছি। এর আগেও আমার অনেক মুড়িঘণ্ট রেসিপি আছে, অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, আর ডেসক্রিপশান বক্সে আমি সব দিয়ে দেবো। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আসলে দাঁত তুলেছি তো, কথাবার্তাগুলো বেরিয়ে যাচ্ছে, সামনে একটা দাঁত পড়ে গেছে। ওকে বন্ধুরা, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।